হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল একটা মিনিমাম লোক নিয়ে চলে আসলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আজকে স্কুলে আসছি, একটু তাড়াতাড়ি আসছে। তো আমাদের একটা ম্যাডাম আছে, স্বপ্না ম্যাডাম, তার বাসা থেকে তাদের বাড়িতে অনেক ধান হয়েছে। ও সেই ধানের ভাত, মানে নতুন ধানের চাল হয়েছে, সেই চালের ভাত রান্না করে নিয়ে আসছে। দেখেন, দেখি কি ভাত রান্না করে আনছে, কাকি বাসা থেকে পাঠিয়ে দিচ্ছে আমাদের জন্য। তো আমাদের ক্লাসের টাইম হয়ে গেছে। তারপর ম্যাডাম বলতেছে, ম্যাডাম মা তো আপনাদের জন্য খাবার পাঠিয়েছে। আমি কি খাবার? বলতেছে সাদা বউয়া ভাত। যাই হোক, আমাদের এলাকায় যেটা বলে সাদা বউয়া ভাত, তো আমরা খাবো যে দেখেন। তো এখন খাইয়া করে দেখি, এটা আনবক্সিং করি, দেখি কি আছে এটা ভেতর। ওয়াও, ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে, সম্ভবত কালিজিরা ভর্তা আছে।
চালু চালু গাড়িটা নিচে দেন আর আমি চলে।
ওয়াও, দেখেন লোভনীয় খাবার, দেখছেন? এখানে দিছে যে বেগুন ভর্তা, মরিচ ভর্তা, ডিম ভাজা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা। জি দেখেন সেই স্বাদ, দেখেন ইয়ামি। ওয়াও,
বাড়ির ধারে চালে ভাত।
বাড়ির ধানের চালের ভাত। দেখি আমি একটু আগে আগে খেয়ে, কেউ দেখেও না আবার।
আজকে বাইকে খাবো।
এটা আগে আমার মা রান্না করতো, আমরা সকালে বসে বসে সবাই খেতাম। এই দে প্লেট দে, প্লেট দে, আর সইতেছে না আমার, আমি খেয়ে নি। তোমরা খাবা সবাই? না আমি একা একা খাবো ভাই, আমি আবার ডায়েট করি, আমি বেশি খাই না, কিন্তু খিদা লাগলো অল্প অল্প খাই, কারণ ডায়েট করা ভালো।
ইয়ে প্লেট দাও দিয়া করেছে ওই জায়গা লিছে নাকি এই জায়গায়? এ প্লেট দেখো দি, এ মারছে না, দেখো দি। ম্যাডাম বলে
এই যে এক ম্যাডাম আসছে, সেও খাবে, সে আবার পর্দা করে তো, তাই মুখ খুব ঢাকা। তো এই খাবার দেখে তো সবার লোভ লাগে, তাই না? একটা ছবি নেওয়া হোক, এই মাঝে একটা ফটো, মানে ফটোস করি, ফটোস।
ফটো তুলবো,
দুঃখের বিষয়, ক্লাসে টাইম হয়ে গেছে, এখন খাওয়া যাবে না, কেন প্লেট প্লেট নিয়ে রেডি। দেন রাইখা যায়, একটু পরে খাই, খাওয়ার সময় ভিডিও চালু হবে, রাইখা যায়, কারণ ছাড় রাগ করতেছে, খেয়ে খেয়ে ক্লাসে যাবো। কারণ আগে ক্লাস পরে খাবার, কারণ বাচ্চাদের পড়া নষ্ট করে খাওয়ার মানে ইয়া নাই। সাথে থাকেন সবাই, খেয়ে আসি না ক্লাস থেকে। এখন স্কুল ছুটি হইলো, আর সেই খাবার খাইতে আসলাম আমরা সবাই। বাচ্চারা প্লেট দিয়ে আনছে, মানে সাবানের গ্রাম চলে গেছে। আল্লাহ, ভাত শক্ত হয়ে গেছে। এই ভাত খাইতে সকাল সকাল গরম গরম, কিন্তু স্কুল, ও মাই গড। সবাই প্লেটে প্লেটে দিতেছে, আর ম্যাডাম ওদিকে ভর্তা দিতেছে প্লেটে। হ্যাঁ, এটাই আমি এমরে দাও না,
কি অবস্থা ভাই, বুঝে ফেলে গেছে মনে হয়।
যে ভর্তা দিয়ে দিয়ে সাজাই দিতেছে ডিম। ধরো নাও, সবাই একসাথে খাবো এখন, ধরো নাও।
ওরা অঙ্ক দিই নেই, ওরা অঙ্ক জ্যামিতি দিছে, জ্যামিতি কত কন?
এখন খাচ্ছি, কিন্তু
এই জ্যামিতি
কিন্তু এখন খাচ্ছি সে স্বাদটা পাচ্ছি না, কারণ গরম গরম খাইলে একটু ভালো লাগতো।
ওরা ওটি মুখস্থ করতে কন।
তো এই ম্যাডামও খাচ্ছে যেভাবে বসে বসে, আমি খাচ্ছি। আরে না, মুখ ঢাকে ঢাকে ইয়া নিজ দেখাইবো।
আমি করে।
এ আমি এই যে ওয়াও মাখতেছি সব ভর্তা দিয়ে। সাথে হলো হাঁসের ডিম। আমার এই ভাগ্য খারাপ, দুটো হাঁস ছিল, একটা হাঁস মারা গেছে, একটা হাঁস হারিয়ে গেছে, ডিম পারতো। আজকে আমিও খাইতে পারতাম ওদের মতো।